এসআইআর এর শুনানিতে নথি যাচাইয়ের প্রক্রিয়া শিথিল করল নির্বাচন কমিশন। দ্রুত শুনানি শেষ করতে আপাতত ভোটারদের নথি গ্রহণ করা হচ্ছে, যার চূড়ান্ত যাচাই হবে পরে। তবে এতে নাম বাদ পড়ার আশঙ্কা ও অনিশ্চয়তা তৈরি হচ্ছে সাধারণ মানুষের মনে।
বিপুল সংখ্যক ভোটারের শুনানি দ্রুত শেষ করার নির্দেশ দিয়েছে কমিশন। শুনানির সময় জমা পড়া নথি আর খুঁটিয়ে যাচাই করবেন না assistant returning officer, electoral registration officer. পরিবর্তে ভোটারদের কাছ থেকে সেলফ অ্যাটেস্টেড করে নথি শুধু গ্রহণ করা হবে। চূড়ান্ত যাচাই হবে পরে, যার জেরে শুনানির পরে অনিশ্চয়তা ভোটারদের মধ্যে। কমিশন সূত্রে জানা গিয়েছে, বিভিন্ন জেলায় শুনানি প্রক্রিয়া সরজমিনে খতিয়ে দেখেছেন রোল অবজারভাররা। শুনানি চলাকালীন ভোটারদের জমা দেওয়া নথিতে ভেরিফাইড বলে কোনো মন্তব্য করা যাবে না। মাইক্রো অবজারভার সই করার সময় পরিচয় বোঝাতে নির্দিষ্ট চিহ্ন ব্যবহার করবেন। শুনানির পর ভোটারদের যে ছবি তোলা হবে তা স্পষ্ট থাকার নির্দেশ। নথির ফটোকপির সঙ্গে অরিজিনাল মিলিয়ে দেখতে গিয়ে শুনানিতে অযথা দেরি। আপাতত নথি যাচাইয়ের দায়িত্ব জেলা নির্বাচনী আধিকারিকদের দেওয়া হয়েছে। শুনানি শেষ হলেও ভোটাররা তাৎক্ষণিকভাবে জানতে পারবেন না চূড়ান্ত তালিকায় নাম থাকবে কিনা। এই সিদ্ধান্তে আতঙ্কে ভোটাররা, কারণ জমা দেওয়া নথি পরবর্তীতে গ্রহণযোগ্য না হলে নাম বাদ পড়ার আশঙ্কা থাকবে আগামী চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত। কমিশন সূত্রে খবর, ভোটারদের যে অ্যাকনলেজমেন্ট স্লিপ দেওয়া হবে তা দিয়ে পরে অনলাইনে নিজেদের স্ট্যাটাস জানা যাবে। এর আগে কমিশন স্পষ্ট নির্দেশিকায় জানিয়েছিল, নথি যাচাইয়ের কাজ করবে ইআরওরা। আচমকা এই সিদ্ধান্ত বদলে ক্ষোভ বেড়েছে আধিকারিক মহলেও। একজন ভোটারের পুরো প্রক্রিয়া শেষ হতে সময় লাগছে গড়ে ছ থেকে সাত মিনিট। ফলে দীর্ঘক্ষণ লাইনে অপেক্ষা করতে হচ্ছে সাধারণ মানুষকে, যার জেরে ক্ষুব্ধ হচ্ছেন ভোটাররা। সব মিলিয়ে শুনানি শেষ হলেও ভোটার তালিকায় নিজেদের নাম নিয়ে অনিশ্চয়তা কাটছে না বহু মানুষের। অভ্রদীপ দাসের রিপোর্ট, কেটিভি বাংলা, কলকাতা।